সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার পাতা থেকে আলোচনায়। তো আজকের আলোচনাটা মূলত গত শনিবার বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তৃতীয়বারের মতো নির্বাচিত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে বৈঠকটা হয়, সেই বৈঠকের উপর ভিত্তি করে প্রথম আলোতে যে সংবাদ প্রকাশিত হয়েছে তার উপর ভিত্তি করে তাদের টাইটেলে বলা আছে যে সহযোগিতায় আস্থা ঢাকা দিল্লীর হাসিনা মোদী শীর্ষক বৈঠক। তো এই বৈঠকে মূলত কোন বিষয়গুলো উঠে আসছে এবং দুই দেশের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বিস্তারে যে সমঝোতা চুক্তিগুলো হয়েছে এবং কিছু চুক্তি নবায়ন করা হয়েছে, সেই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। তো মূলত এই বৈঠকের প্রথম যে বিষয়টা খুব আলোকিত হয় বা প্রথম যে বিষয়টা খুব আলোচনায় আসে সেটা ছিল তিস্তার পানি বন্টন চুক্তি। তো তিস্তার পানি বন্টন চুক্তি সঠিকভাবে যেন আমরা তিস্তার পানির ন্যায্য হিস্যা পাই, সেই বিষয়টা কিন্তু এই প্রথম নরেন্দ্র মোদীর সাথে মাননীয় প্রধানমন্ত্রী আলোচনা করেছেন। একটা বিষয় আমাদের বলা দরকার, তিস্তা নদী কিন্তু তিনটি পক্ষের বা তিনটি দেশের মধ্য দিয়ে এটি কিন্তু বাংলাদেশে প্রবাহিত। তো এখানে চায়না কিন্তু অলরেডি আমাদেরকে যে চায়নার যে পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আছে, তিনি কিন্তু তিস্তা নদী তীরবর্তী অঞ্চল পরিদর্শনপূর্বক সেখানে তারা কিন্তু একটা 100 কোটি টাকার একটা বাজেট তারা দিয়েছে বা দেয়ার একটা প্রস্তাব দিয়েছে, এরকম একটা প্রস্তাব তাদের আছে। এর আলোকে কিন্তু সামনের মাসেই হয়তো মাননীয় প্রধানমন্ত্রী চীন সফর করতে পারেন, এরকম একটা নির্ধারিত তারিখ আছে। তো এই তিস্তার পানি বন্টন নিয়ে আন্তর্জাতিক মহলেও এই বিষয়টা অনেক আলোচিত। তো এই বিষয়টা, এই সহযোগিতায় যে আস্থা, সেখানে কিন্তু নরেন্দ্র মোদীজি কিন্তু একটি টেকনিক্যাল কমিটি করার ঘোষণা দেন এবং সঙ্গে সঙ্গেই সেটা কিন্তু ঘোষণা হয় এবং সেই কমিটি কিন্তু অতি সত্বর বাংলাদেশ ভ্রমণ করে তাদের যে প্রস্তাব সেটা তারা উত্থাপন করবে। এরপর এই বৈঠকে মূলত যে বিষয়গুলো খুব আলোচিত হয়েছে সেই বিষয়গুলোর মধ্যে বাংলাদেশের জন্য যে ই-মেডিকেল ভিসা চালুর বিষয়টা, সেই বিষয়টা কিন্তু উঠে আসছে। এখানে ওই যে বাংলাদেশের যে রংপুর অঞ্চলে, রংপুরে একটি ভিসা সেন্টার করা হবে, যেখানে মেডিকেল চিকিৎসা পারপোজ যারা ভারতে গমন করে তারা এখান থেকে ভিসা করতে পারবে। এরপর রাজশাহী কলকাতা নতুন যাত্রীবাহী ট্রেন চালু করার একটা সমঝোতা স্মারক সই হয়। এরপর চট্টগ্রাম কলকাতা নতুন বাস চালু হয়, চালুর বিষয়ে একটা সমঝোতা স্মারক হয়। ভারতীয় গ্রিডের সাহায্যে নেপাল থেকে আমরা যে 40 মেগাওয়াটের একটা বিদ্যুৎ আনার কথা, সেটা আমরা আনবে বাংলাদেশ ভারত হয়েই। আর এরপর আরেকটা যেটা আলোচিত ছিল যে ভারতের সহায়তায় সিরাজগঞ্জ অভ্যন্তরীণ কন্টেইনার ডিপো তৈরি করার বিষয়টি। তো এই বিষয়গুলো নিয়ে আসলে এই সহযোগিতার যে বৈঠকটা দিল্লিতে হয় সেটা পত্রিকায় উঠে আসে। এরপর আরেকটা বিষয় এখানে খুব গুরুত্ব পেয়েছে, যে বিষয়টা আসলেই আমাদের জানা উচিত, সেটা হচ্ছে যে দুই দেশেরই কিন্তু একটা ভীষণ আছে, যেটা হলো বাংলাদেশের 2041 সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠায় তারা লক্ষ্য নির্ধারণ করেছে। তেমনি ভারত কিন্তু 2047 সালের মধ্যে বিকশিত ভারত নামের একটা প্রকল্প তারা হাতে নিয়েছে। তো এর মাধ্যমে দুই দেশের যে বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক সেটা কিন্তু আরও জোরদার হলো এবং সেই সাথে তারা যে এই দুই পক্ষই যে তাদের ভীষণকে বাস্তবায়ন করতে চায়, ভীষণকে যুগোপযোগী করতে চায়, তার লক্ষ্যেই কিন্তু এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। অর্থাৎ আপনার পার্শ্ববর্তী দেশের সাথে যদি আপনি ভালো সম্পর্ক না রাখেন তাহলে কিন্তু আপনার সব ক্ষেত্রেই দেখা যাবে যে বাধা আসবে এবং বাধা আসার কারণে আপনাদের যে দেশের যে সার্বিক উন্নয়ন সেখানে হয়তো ক্ষতিগ্রস্ততা হতে পারে। এর বিষয়ে এরপর যে বিষয়টা আরেকটু আলোচিত হয়েছে, দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীরা তারা দেখা গেল যে বৈঠক শেষে যে বক্তৃতা প্রদান করেছেন সেখানে উঠে আসছে, সেখানে যে ভারতীয় সেনাবাহিনী দ্বারা যে বাংলাদেশের বর্ডারে যে হত্যাটা হয়, অর্থাৎ যে সীমান্ত হত্যা, সেই সীমান্ত হত্যার প্রেক্ষিতে সেটা যেন জিরোতে চলে আসে, সেটা যেন আর না হয়, সেই বিষয়টা কিন্তু ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন এবং তারা এ বিষয়ে সতর্ক আছেন। এবং তারা বলেছেন, তাই তিনি আরও একটি কথা বলেছেন যে আমরা কিন্তু সর্বদাই হত্যাকে নিষেধ করি, কারণ যদি কোনো ধরনের অকারেন্স ঘটে সেক্ষেত্রে হয়তো তাদের গুলি চালাতে হয়, এরকম একটা বক্তব্য তিনি তুলে ধরেছেন।
আর যে বিষয়টা আরেকটু চমকপ্রদ ছিল সেটা হলো যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদী কিন্তু খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখেন। তার উদাহরণ হিসেবে দেখা যায় যে 2019 সাল থেকে 2024 সাল পর্যন্ত এ পর্যন্ত তারা কিন্তু এ পর্যন্ত 10 বার মিলিত হয়েছে এবং রাষ্ট্রীয় যে কূটনীতিক যে বোঝাপড়া সেটা কিন্তু আরও মজবুত করেছে। এটি কিন্তু আধুনিক যে রাষ্ট্র ব্যবস্থা এবং আধুনিক যে সহযোগিতামূলক যে রাষ্ট্রের যে কার্যকলাপগুলো সেগুলো কিন্তু উঠে এসেছে। এরপর যে বিষয়টা আরেকটু তুলে ধরা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের যে সেনাবাহিনী আছে, প্রতিরক্ষা কার্যক্রম, সেই সেনাবাহিনীকে আরও কীভাবে উন্নত করা যায়, আধুনিকীকরণ করা যায়, তার সহায়তা ভারত করবে, এই বিষয়গুলো এখানে তারা বলেছে। তো এই সংবাদের প্রেক্ষিতে একটা বিষয় আমাদের জানা উচিত যে বাংলাদেশ ভারত সম্পর্ক কিন্তু এক মধুর সম্পর্ক এবং অনবদ্য। আমরা কিন্তু 1971 সালে যখন আমরা খুব নির্যাতিত ছিলাম পশ্চিম পাকিস্তানিদের দ্বারা, তখন কিন্তু আমরা কিন্তু আমাদের যে স্বাধীনতার যে অর্জন সেটা কিন্তু আমরা হয়তো পেতে আরও অনেক দেরি হতো। কিন্তু যে 21 যে ডিসেম্বরে যে বাংলাদেশ এবং তৎকালীন পূর্ব পাকিস্তান এবং ভারত মিলে যে যৌথ বাহিনীটা গঠন করা হয়, তাদের মুহুর্মুহু যে অ্যাটাকের কারণে পুরো পাকিস্তানি বাহিনী কিন্তু পর্যুদস্ত হয়ে যায় এবং সর্বশেষে তারা 16ই ডিসেম্বরে কিন্তু তারা আত্মসমর্পণ করে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশের একদম অকৃত্রিম বন্ধু সেটা দেশ হচ্ছে ভারত। তো এই ভারতকে আমরা যদি আমাদের যে চিন্তার বাইরে বা আমরা বিরোধিতা করি তাহলে কিন্তু আমাদের কিন্তু হবে না, আমাদের সেটা হবে আমাদের নিজেদের জন্য ক্ষতিকর। আমরা ভারতের কিছু কিছু নীতি নিয়ে আলোচনা করতে পারি, সেগুলো আমাদের পক্ষে নিয়ে এসে আমরা ছোট দেশ হিসেবে আমাদের তাদের সাথে আলোচনা করে কূটনীতিক তৎপরতা জোরদার করে আমরা আমাদের যে স্মার্ট যে শক্তি আছে, স্মার্ট শক্তি বলতে আমি কূটনীতিক যে আমাদের যে বোঝাপড়ার যে শক্ত ভিত্তি আছে, অর্থাৎ আমাদের যে নীতি friendship to all malice to none, এই নিরপেক্ষতার নীতিটা আমাদেরকে প্রয়োগ করে ভারতের কাছ থেকে আমাদের যে সুযোগ সুবিধা নেওয়ার কথা বা যে জিনিসগুলোতে আমাদের বাংলাদেশের মানুষের আক্ষেপ আছে সেই জিনিসগুলোতে কিন্তু আমাদের জয় নিয়ে আসতে হবে এবং আমাদের ওভারঅল ভালো হওয়ার জন্য সব সময় সেটা কিপ ইন টাচে থাকতে হবে, যেটা বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু সেটা করছেন। আরেকটা বিষয় জানা উচিত, ভারতের সাথে আমাদের যে বাণিজ্যিক যে গ্যাপটা আছে, সেই গ্যাপটা কিন্তু আমরা হয়তো এই ট্রেন চালু হওয়ার বিষয় নিয়ে অনেকেই দেখা গেল যে বাংলাদেশের এই যে সমঝোতাগুলো হয়েছে সেখানে তারা সমালোচনা করছে, অনেকেই করছে। কিন্তু একটা বিষয় আমাদের জানতে হবে যে আমরা যে সেনজেনভুক্ত যে কান্ট্রিগুলো জানি ইউরোপের, তারা কিন্তু এক দেশ থেকে আরেক দেশে কিন্তু ট্রেনের মাধ্যমে যাতায়াত করে, যার ফলে কিন্তু সেই সব দেশ কিন্তু একের পর এক উন্নতির দিকেই গেছে। এবং বাংলাদেশ ভারতের মধ্য দিয়ে যদি ট্রেন যাতায়াত করে, তাতে করে আমার মনে হয় যে আমাদের যে বাণিজ্যিক যে ঘাটতিটা আছে সেটা কিন্তু দূর হবে। তো আশা করি আপনাদের যে এই যে বৈঠকের যে আলোচনাগুলো, সেখান থেকে হয়তো আপনারা বাংলাদেশ ভারতের যে সম্পর্কটা সেটা হয়তো একটু বুঝতে পারবেন এবং আমাদের যে সম্পর্ক অনেক দীর্ঘদিনের সেই জিনিসটাও কিন্তু এই লেখার মধ্যে উঠে এসেছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের পত্রিকার পাতা থেকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।